নমস্কার সবাইকে, Swopnomodhur চ্যানেলের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ঘড়ির কাঁটায় এখন প্রায় পাঁচটা পনেরো বাজে। এখন আমরা রীতিমতন রওনা দিয়েছি এক জায়গায় invitation আছে বলে। আসলে আজকে সকাল থেকে এত তাড়াহুড়ার মধ্যে আছি, ক্যামেরাটা অন করারই আমি সময় পাইনি। আমি আজকে যে কি তাড়াহুড়ো করে সেজেছি, প্রায় চল্লিশ মিনিটের মধ্যে সাজ কমপ্লিট করেছি। মেয়েদের সাজ মানে চল্লিশ মিনিটই অনেক কম সময়। তাই ভাবলাম রাস্তায় যেতে যেতেই ব্লগটা শুরু করি। এখন দেখুন প্রায় অন্ধকার নেমে এসছে, শীতের বেলা সময় যে কত তাড়াতাড়ি চলে যায়। আর বাড়ি থেকে যেখানে আমাদের আজকে invitation আছে তার দূরত্ব প্রায় ওই দেড় ঘন্টা মতন। আর কে কে যাচ্ছি, কোথায় নিমন্ত্রণ সেটা বলছি। আসলে আজকে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ও নিজের ড্রেস নিজেই পরে নিয়েছে, আর আমি এই যে এই শাড়িটা পরেছি, যেটা ফার্স্ট অ্যানিভার্সারিতে আমার কর্তামশাই আমাকে দিয়েছিল। নিমন্ত্রণ বাড়ি যাওয়ার পথে সবার চা খেতে ইচ্ছা করছে, বাঙালি বলে কথা, দিনে দশবার হলেও সবাই চা খেয়ে নেবে। এইদিকে চাটা খেয়ে আমরা সবাই রওনা দিলাম। আর গাড়িতে আছে আমার বাবা, মা, ঠাম্মা আর আমার কর্তা। আজকে আমার ঠাম্মার বোনের বেয়াই বিয়ানের থার্টি ফাইভ anniversary, তাই আসলে আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। কাকা, ছোটো মা, ভাই বোনও আসতো, কিন্তু ওরা গেছে পুরুলিয়ায়। আমারও অবশ্য যাওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কাজ এসে পড়ায় আমার আর যাওয়া হলো না। আর সামনে দেখুন রাস্তাঘাট কি সুন্দর সাজিয়েছে, ফার্স্ট জানুয়ারি বলে কথা, সাজাবে না তা কি আর হয়। কি দারুণ লাগছে, আলোয় আলোকিত। রাস্তায় জ্যাম থাকার কারণে দেড় ঘন্টাটা প্রায় দুই ঘন্টা হতে চলল। দুই ঘন্টা বললেও ভুল হবে, আড়াই ঘন্টা। সেই বেরিয়েছি পাঁচটার সময়, এখন পৌঁছালাম সাড়ে পাঁচটার সময়। তারপর রীতিমতন এক এক করে সবাই নেমে পড়লো গাড়ি থেকে। ঠাম্মা, মা গাড়িতে প্রায় দুই আড়াই ঘন্টা বসে ঠাম্মার পুরো পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। এমনিই ঠাম্মার পায়ের ব্যথা, হাঁটতে চলতে খুবই অসুবিধা হয়, যেটা আপনারা দেখেও বুঝতে পারবেন। অনেক বছর ধরেই ঠাম্মার এই সমস্যা, কিন্তু এই এক বছর যাবৎ ঠাম্মার হাঁটাটা পুরোই বন্ধ হয়ে গেছে। রীতিমতন ঠাম্মা মনের জোরে, বলতে গেলে বোনের টানে এত দূর টুকটুক করে চলে এসছে। তারপর আমরা চলে আসলাম লিফটে। চলুন ঠাম্মা কি বলছে শুনে নিই।
কেন?
ওই যে উঠে আসলাম যে গাড়ি থেকে।
এখন কোথাও যেতে পারবো না, এখন ঠাম্মার যাওয়া খুব সমস্যা।
বসতে বললাম। ও অসুবিধা নেই, হাওয়া আছে তো।
তারপর আমরা চলে গেলাম যেখানে অনুষ্ঠান হবে সেখানে।
বাইরেটা সাজিয়েছিল খুব সুন্দর করে, আর এত সুন্দর ফুলের গন্ধ। তারপর আমরা রীতিমতন চলে গেলাম ভিতরে। এতক্ষণ ধরে যাদের কথা বলছিলাম, এই যে আঙ্কেল আন্টির আজকে পঁয়ত্রিশতম অ্যানিভার্সারি। অনেকদিন পর অনেক প্রিয় মানুষের সাথে দেখা হলো, দেখা হয়ে বেশ ভালোই লাগছে। তারপর কথা টথা বলে তারপর আমরা রীতিমতন একটু বসে পড়লাম। আর ওইদিকে আমার ঠাম্মা বোনের সাথে তো কথাই বলে যাচ্ছে, আর আমরা যে যার মতন কথা বলছিলাম আর কি। পৌঁছাতে না পৌঁছাতে অনেক ড্রিঙ্ক অফার করছিল। আসলে চাটা তো বাইরে থেকে খেয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, ওই জন্য বললাম কি কিছুক্ষণ পর খাচ্ছি। তারপর সবার সাথে রীতিমতন কথা টথা বলে আমরা চলে গেলাম স্টার্টারের দিকে। আর এখানে পনির থেকে শুরু করে চিকেন সব কিছুই ছিল, আর খুব সুন্দর খেতে ছিল। এখন যখন ভয়েস ওভার দিচ্ছি আমি, তখন আমার জিভে না জল চলে আসছে। তারপর এক এক করে সবাই আসতে শুরু করেছে। আমরা যেহেতু খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, আসলে তাড়াতাড়ি আসার কারণ তাড়াতাড়ি এবার বাড়ি ফিরতেই হবে, যেহেতু আসতে এতক্ষণ সময় লেগে গেছে। দেখি নটা সাড়ে নটার মধ্যেই বেরিয়ে পড়ব।
সবাই এটাতে আনন্দ করে, তার কারণ সবাই আনন্দ করলে আমার আনন্দ থেকে আমার মা বাবার আনন্দ অনেক বেশি হবে। তো আজকে আমি, ডোনা, টুসি, দাদাই।
আমি বসেছিলাম, মা আবার এটা নিয়ে চলে আসলো। আমি বলছি দাও আমি একটুখানি টেস্ট করে দেখি। টেস্ট করবো ভেবে পুরোটাই সেবা করে নিলাম। এখন আঙ্কেল আর আন্টি আসছে, চলুন আমরাও দেখি আর আপনারাও দেখতে থাকুন।
আমি যে নিজেই জানি না তোমার
সত্যি এতটাই ভালো লাগছে, আর তার সাথে এত সুন্দর গান, মনে হচ্ছে তাকিয়েই থাকি। তারপর এখন হচ্ছে মালা বদল, আর দেখুন সবাই উঠে দাঁড়িয়ে পড়েছে। উঠে দাঁড়িয়ে তাই দু চোখ ভরে দেখছে, কারণ এতটাই সুন্দর আর মধুর লাগছে। তারপর এক এক করে মালা বদল, আংটি বদল, সিঁদুর দান সবই আস্তে আস্তে সম্পূর্ণ হলো।
বাবা কি শপথ নিলে?
বাবা বলো, আমার বিয়ে হয়নি, ট্রেনিং দাও।
তারপর কেক কাটিংয়ের পালা সমাপ্ত হলো। দেখুন কি সুন্দর লাগছে, এরকম করেই যেন তারা একসাথে অনেকগুলো বছর পার করে। এইদিকে সব অনুষ্ঠানের পাঠ শেষ। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে দেখিয়ে আসি যে ওইদিকে খাবারের কি কি পাঠ করেছে। আমিও অবশ্য না দেখিনি, আপনাদের সাথেই দেখব, কারণ আমি ছিলাম সেই কোনায় বসে। আর এই যে যে ক্যামেরা ধরেছে সে হচ্ছে আমার মা। মা বলছে দে আমি বরং ভিডিও করে নিয়ে আসি। এইদিকে অনেক খাবারের আয়োজন করেছিল যেখানে আমি পর্যন্ত আসিনি। আসলে একসাথে এতগুলো আইটেম খাওয়া সত্যিই দুষ্কর। আমি তো এখান থেকে খাওয়া শুরু করেছিলাম, বিরিয়ানি, চিকেন, মটন, পাতুরি এইগুলোই খেয়েছি মেনলি। আর কি কি হয়েছিল আর চলুন আপনাদের তো দেখিয়ে দিলাম। তার মধ্যে দই বড়া আর পাস্তা টাইপের একটা জিনিস ছিল যেটা আমার খেতে না খুবই ভালো লেগেছে। আর এখানে গরম নলেন গুড়ের রসগোল্লা ছিল, এত সুন্দর খেতে ছিল, এখনও মুখে লেগে রয়েছে। আর শেষে আইসক্রিম, আর ওইদিকে অনেকগুলো কোল্ড ড্রিঙ্কস, তারপর স্টার্টারের অনেক জিনিসপত্র ছিল যে এগুলো সত্যি কথা বলতে আর ট্রাই করা হয়নি। চলুন এখানে এসে আমি যতটা পেরেছি একটু শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্য আমিও অত শেয়ার করতে পারিনি, মা ছিল বলেই আপনাদের সাথে না শেয়ার করতে পারলাম। এদিকে এই যে আমরা তিনজন বসে গল্প গুজব করছিলাম, ও ঠাম্মা আর আমি। দেখতেই পাচ্ছেন তো আমি এখানে, আর ওইদিকে স্টেজে সব প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে। দেখি এখন আর বেশি দেরি করব না, একেবারে খাওয়া দাওয়ার ওখানে বসেই পড়বো, কারণ আসার সময় যা জ্যাম ছিল, যাওয়ার সময় কি হয় কে জানে। তাই তাড়াতাড়ি করে আমরা রীতিমতন বসেই পড়েছি।
ঠাকমার কাছ থেকে মটনটা আনিস নে। হাতটা দিতেই হবে, হাত লাগাতেই হচ্ছে। এই আমারটা খুলে দিয়েছিল ঠাকমারটা।
খাওয়া দাওয়া শেষ হতেই আইসক্রিম নিতে চলে গেছি। মা বকবক করছিল যে ঠান্ডা পড়েছে আইসক্রিম খাস না খাস না, কিন্তু আমি খাওয়ার আগে নিজেই বলছে দে তো একটু টেস্ট করি। তারপর দেখুন আবার নিজেই নিচ্ছে। অবশ্য মা আর ঠাম্মা খাবে বলেই নিচ্ছে। আর এখানে সবে নাচ শুরু হয়েছে, আমিও একটুখানি নাচ করেছিলাম ঠিকই, যেটা ফ্রেমবন্দি করা হয়নি। সবাইকে বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রীতিমতন রওনা দিলাম। এখন রাত বারোটা পনেরো বাজে। বাড়িতে এসেছি কিছুক্ষণ আগে। এই ফ্রেশ ট্রেশ হতে তো টাইম লাগে। এখন স্কিন কেয়ার নিয়ে বসে গেছি। যাও বা মেকআপ করি, মেকআপ যদি একেবারে পুরোপুরি মুখ থেকে না যায় ততক্ষণ আমার শান্তি হয় না। আর মেকআপ থাকুক বা না থাকুক, স্কিন কেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আর দিন দিন দেখো আমার চুলের অবস্থাটা কি হচ্ছে, বিনুনি করতেই রীতিমতন লজ্জা লাগে। এইদিকে অ্যালোভেরা জেল মেখে এখন ঠোঁটে ভালো করে বোরোলিন ঘষে এখন শুয়ে পড়বো। বোরোলিনটা এতটাই আমার প্রিয়, ঠোঁট থেকে শুরু করে মুখ সব কিছুতেই বোরোলিনই আসে আমার কাছে। সেই ছোটোবেলা থেকেই বোরোলিন মেখে আসি। তোমরা বলো তো, তোমরা কারা কারা বোরোলিন মাখো? তাহলে সবাইকে গুড নাইট, এবার শুয়ে পড়ি। তাহলে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।